এই যে ইঞ্জিনটা, ইঞ্জিনের কাজও এখনো করাইনি, দেখেন সবকিছু অরিজিনাল আছে, এখনো ইঞ্জিন খোলা ফিটিং হয়নি। তারপর আরেকটা নতুন আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা মাত্র মাস দেড় মাস হলো, দশ হাজার পাঁচশো টাকা দিয়ে ব্যাটারিটাও লাগানো হলো, পুরানটা চেঞ্জ করে। দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের কোনো কাজ করা হয়নি, ইঞ্জিনটা আসলে আজও পিওর অরিজিনালই আছে। আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন আমাদের এই গাড়িটা। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক এবং ভাই ও বন্ধুরা, আজকে যে আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসতেছি, ভিডিওটা হচ্ছে আসলে একটা গাড়ির ভিডিও। গাড়িটা আসলে কেমন বা কীরকম দেখা যাচ্ছে এবং কতটুকু মজবুত আছে, এই যে দেখতে পাচ্ছেন গাড়ির সব কিছুই কিন্তু অরিজিনাল, আজও গাড়ির কোনো কিছুই পাল্টানো হয়নি, সবই অরিজিনাল আছে ইনশাল্লাহ। তো এই যে গাড়িটা, এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এটা পিছনে কিন্তু চার ইঞ্চি বাড়তি আছে আরও। আপনাদেরকে সবগুলোই ঘুরে ঘুরে দেখাবো। গাড়িটার এটা হচ্ছে কালারটা, দেখতেই পাচ্ছেন সর্বদিকেই কিন্তু অরিজিনাল গাড়ি। আপনি এই যে গাড়ির চেসিসটাও দেখতে পাচ্ছেন, ভিতরে তলা সব দিকেই। এই যে আপনি দেখেন এদিকেও খুব ভালো, কোনো দিকেই কোনো খুঁত নেই গাড়িটার। আপনারা চাইলে গাড়িটা কিনতে পারেন এবং আমাদের সাথে নক দিতে পারেন। এই যে অরিজিনালি ডিমেনশন, এগুলো গাড়ির সাথের জিনিস, কোনোটাই পাল্টানো হয়নি। তো সম্মানিত দর্শক, গাড়িটা বিক্রি করা হবে, আপনারা যোগাযোগ করবেন এবং সাথে কথা দেখার পরে এবং কি কথা বলার পর আপনার সাথে ডিল করা হবে এটার দাম কত এবং কিভাবে বিক্রি করবে। তো আমিও একটু শুনেছিলাম যে গাড়িটা আসলে বিক্রি করবে সাত লাখের ভিতরে বা সাত লাখের ঊর্ধ্বে, এরকম হলে ছেড়ে দিতে পারে হয়তো। তো আপনারা অবশ্যই দেখবেন, যদি আপনাদের পছন্দ হয় এবং আপনাদের ভালো লাগে গাড়িটা অবশ্যই নিতে পারেন। গাড়িটা কিন্তু সব দিকেই এখনও পারফেক্ট, টুকায় টুকায় ইঞ্জিন স্টার্ট হয় এবং ইঞ্জিন এখনও কোনো কাজ করানো হয়নি। আপনাদেরকে সবটাই দেখাবো, সব কিছুই অরিজিনাল আছে এখনও, আপনারা চাইলে নিতে পারেন গাড়িটা। তো যাই হোক, এই যে দেখেন আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো ঘুরে। এটা হচ্ছে আপনার গাড়ির ভিতরের সেট, ভিতর দিকে দেখতেই পাচ্ছেন, ভিতরে সব কিছুই মোটামুটি অরিজিনালই আছে, কোনো দিকেই খারাপ নেই। এবং কি দেখতে পাচ্ছেন আমি কাজ করাইছি কয়দিন, সবগুলোই আপনাদেরকে দিয়েছি, ভিডিও দিয়েছি, পিকচার দিয়েছি, সব দিকে পারফেক্ট গাড়িটা। এবং সব দেখে শুনে নেবেন এবং আরও ভালো করে এসে দেখতে পারবেন আমার আমার এখানে আসলে এসেও দেখতে পারেন আপনারা। তো যা হোক সম্মানিত দর্শক, আপনাদেরকে আমি বলছি যে গাড়িটা যদি আপনারা নেন বা পছন্দ হয় তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার এই পেজের সাথে। তো অবশ্যই এই যে দেখতেই পাচ্ছেন চাকা, এটা কিন্তু অরিজিনাল চাকা, আপনাদের আপনাদের দেখাচ্ছি, সব দিকে অরিজিনাল আছে গাড়িটা। তো সম্মানিত দর্শক, আপনাদেরকে কি বলবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন যদি গাড়িটা পছন্দ হয় এবং নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তো আবার নেক্সট টাইম কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।